আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপি নিয়ে আসছি এটা হচ্ছে একটা মাছের ঝুড়ি, মাছের ভর্তা যেটাই বলেন। এটা হচ্ছে বাসা ফিলেট দিয়ে ব্রোকলি দিয়ে একটা মাছের ঝুড়ি। এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি। চলেন দেখি কিভাবে রান্না করি। একটা প্যানের মধ্যে আমি তেল নিয়ে নিলাম, সাদা তেল, রান্নার তেল দিয়ে গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছটা দেওয়ার পরে মাছটা না ছিটে। আমি এখানে বাসা ফিলেট দিয়ে করছি, আপনারা যে কোনো ফিলেট দিয়ে করতে পারেন অথবা যে কোনো কাটা ছাড়া মাছ দিয়েই করতে পারেন। এটা এত মজার, আমার বাসায় যারা আসে সবসময় বলে এটা খেয়ে যে এটার মতো মজার কিছু নাকি আর নাই। এর মধ্যে আমি একটু হলুদ, খুবই অল্প একটু হলুদ আর একটুখানি কাঁচা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু এটাকে নাড়াচাড়া করব, রান্না করব। এটা আমি আস্তই দিয়ে দিলাম, চাইলে কেটেও দেয়া যায়, কারণ এটা একটু পরে এমনিতেই নরম হয়ে যাবে। এটা কাট না কাটলেও কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে, আমি কিন্তু কোনো শুকনা মরিচ দেই নাই। এই মাছের মধ্যে হলুদ দেওয়ার পরে কালারটা এরকম হয়ে যায়। একটুখানি পানি দিলাম যাতে নিচে পুড়ে না যায়। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে একটুখানি রান্না করব। দেখেন নরম হয়ে গেছে, অলমোস্ট একদম নরম হয়ে গেছে। আমি এখন এটাকে খুন্তি দিয়েই ছোট ছোট করে নিচ্ছি, ঝুরি ঝুরি হয়ে যাবে এমনিতেই। যে কোনো কাটা ছাড়া মাছ দিয়েই আপনারা করতে পারেন এটা, বা যে কোনো মাছের ফিলে দিয়েই করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি বাসা ফিলেটা ইউজ করি সবসময়, আমাদের এখানে অ্যাভেলেবেল এটা। এটা পানি শুকায় ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প একটু রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো, সব কিছুই পরিমাণ মতো দিবেন। কাঁচামরিচ দিব, ঝাল একটু ঝাল ঝাল পছন্দ আমার, বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার বাসায় বোম্বাই মরিচটা ছিল না, তাহলে আমি সেটাও দিতাম, ওটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। এরপরে আমি এর মধ্যে ব্রোকলি আমি রাফলি কেটে নিছি, একদম কুচি করা না। আমি একটা ব্রোকলি দিয়ে দিলাম এর মধ্যে, পুরো একটা ব্রোকলি কুচি কুচি করে কেটে নিছি, ওইটা দিয়ে দিলাম। এখন ব্রোকলি দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করব।
খুব বেশি মশলা লাগে না এটাতে। হালকা একটু রসুন বাটা দিছি যাতে মাছের গন্ধটা না থাকে, আর একটু হলুদ, অল্প হলুদ, আর একটু জিরার গুঁড়ি, আর লবণ, তেল, পেঁয়াজ, এই কাঁচামরিচ। এটার কালারটা খুব সুন্দর হবে রান্নার পরে। যদি বেশি হলুদ দেন তাহলে হচ্ছে এটা কালারটা সুন্দর হবে না, সবুজ হবে না। আমি অল্প একটু গোলমরিচের গুঁড়া দিলাম, কালো গোলমরিচের গুঁড়া, সুন্দর একটা ফ্লেভার হয়। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। লবণ আর ঝাল আপনারা চেক করে নেবেন। আমার মনে হচ্ছে যে তেল একটু কম হচ্ছে, এই জন্য আমি আবার একটুখানি তেল অ্যাড করে নিলাম এর মধ্যে। এখন এটা শুধু রান্না করতে হবে। এটা এখন রান্না করতে করতে বেশিক্ষণ লাগে না, কারণ ব্রকলিটা আমি খুব বেশি সিদ্ধ করব না, একেবারে নরম হয়ে যায় এরকম না। আমার কাছে একটু শক্ত শক্ত ভালো লাগে ব্রকলি। আমি একবারই ঢেকে দিছিলাম, ঢেকে রান্না করছি। আমার বেশিক্ষণ লাগে নাই, রান্নাটা শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। কিন্তু ঢাকনা দিয়ে মনে হয় দুই তিন মিনিট ঢাকনা দিয়ে রাখছিলাম, অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে ব্রকলি। দেখেন, এই সময়টাতে আপনারা লবণ চেক করে নেবেন, লবণ যদি লাগে আপনারা অ্যাড করে নেবেন, ঝালও দিতে পারেন আপনাদের মতো। কিন্তু এটাতে আমি কখনোই শুকনা মরিচ অ্যাড করি না, শুকনা মরিচের গুঁড়া। রান্না প্রায় শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এর মধ্যে ধনিয়া পাতাটা একটু বেশি লাগে, কারণ আমার ধনিয়া পাতা খুব পছন্দ। আমি ভাত ছাড়া প্রায় সব কিছুতেই ধনিয়া পাতা দেই, তো ধনিয়া পাতা দিলে মজাটা বেশি লাগে আমার কাছে মনে হয়। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি এখন। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খুবই মজার। আজ পর্যন্ত আমার বাসায় যারা এই রেসিপিটি আমি রান্না করেছি খেয়েছে, প্রত্যেকটা মানুষ আমাকে একই কথা বলেছে যে এটা এত মজা। আজ পর্যন্ত কেউ বলে নাই যে কম মজা বা কিছু, সবাই শুধু বলে দুর্দান্ত মজা এটা। তো অনেকে অনেকভাবেই হয়তো করেন, এটা আমি আমার মতো করে করলাম। ডিশ আউট করে নিচ্ছি এখন। আমার খুব পছন্দের এই রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন ট্রাই করে কেমন হলো। কালার দেখেন, খুবই মজার একটি রেসিপি। কালারও যেমন সুন্দর, খেতেও মজা, অসাধারণ একটি রেসিপি। আপনারা প্লিজ ট্রাই করবেন।